বাংলাদেশে নিয়ে একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি খেতে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। প্রথমে তিনি জনসংখ্যা নিয়ে মন্তব্য করেছিলেন, আর তারপর যখন বাংলাদেশের এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে জনসংখ্যা নিয়ে তার মন্তব্যে রেড়ে পড়ে যায়, তখনই সেই সময় তিনি সম্পূর্ণভাবে পাল্টি খেয়ে বলছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে যে হামলার ঘটনা ঘটছে তার নেপথ্যে রয়েছে অশিক্ষা, অশিক্ষিতরা তারা নাকি এই হামলা করছে। একবার সিদ্দিকুল্লাহ চৌধুরীর সেই বক্তব্য আপনাদের জন্য শুনুন।
মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ সাহেব, একটা বিষয় বলুন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে তার জন্য দায়ী কারা?
শিক্ষা দেয়। কিভাবে কেন আক্রান্ত হলেন আমি তো বুঝতে পারছি না। যারা আক্রমণ করেছেন ঠিক কাজ করেন, ইসলামের সাথে তাদের কোনো যোগাযোগ নেই।
রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুকান্ত বাবু, সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পূর্ণভাবে একশো আশি ডিগ্রি পাল্টে খেয়ে গেলেন। তিনি এবার কোথাও গিয়ে বিপাকে পড়ে বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা এবং যারা হামলা চালিয়েছে তারা নাকি অশিক্ষিত, অর্থাৎ অশিক্ষার কারণেই এই ঘটনা ঘটছে।
দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী চাপে পড়ে এইটুকু কথা বলছেন, কিন্তু উনি বলেছেন নাকি যে এখনো পথে নামার মতো নাকি সময় হয়নি, হিন্দুদের বাড়িঘর লুট হয়ে যাচ্ছে, মহিলাদের ইজ্জত লুট হয়ে যাচ্ছে। তারপরে যদি রাজ্যের মন্ত্রী যদি মনে হয় যে এখনো হিন্দুদের হয়ে প্রতিবাদে, অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নামার সময় হয়নি, তাহলে ধরে নিতে হবে সিদ্দিকুল্লাহ বাবু এবং তার মতো লোকেরা পশ্চিমবঙ্গে যারা আছেন তারা বাংলাদেশি হিন্দুদের উপর এই অত্যাচার দেখে আনন্দ পাচ্ছেন এবং সেটাতে তারা উৎফুল্ল হচ্ছেন। এবং এই ধরনের সাম্প্রদায়িকতার সাম্প্রদায়িক মানসিকতার লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে এই রাজ্যের তোল্লা পেয়ে এখন বড় মহিরুহ হয়ে উঠেছে। আগামী দিনে বাংলাদেশের মতো ঘটনা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অলরেডি ঘটতে শুরু করে দিয়েছে, কলকাতাতেও ঘটবে। আমি ঘটলে পরে অন্ততপক্ষে আমি অবাক হব না।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আরও একবার জানাই, বাংলাদেশে নিয়ে কার্যত নিজের অবস্থান আরও স্পষ্ট করতে গিয়ে একশো আশি ডিগ্রি সম্পূর্ণভাবে পাল্টি খেতে দেখা গেল রাজ্যের মন্ত্রী গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা বাংলাদেশের অভ্যন্তরীণ বলেই দাবি করেছিলেন সিদ্দিকুল্লাহ এবং বুধবার পাল্টি খেয়ে বললেন হিংসা হচ্ছে অশিক্ষার জন্য, বাংলাদেশের পরিস্থিতির জন্য দায়ী করলেন অশিক্ষাকে। এখনই প্রতিবাদ করে পথে নামার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলেও দাবি করেছেন তিনি। অন্যদিকে বিজেপি নেতা সজল ঘোষের বক্তব্য শুনুন।
হিন্দুদেরকে আরও ঐক্যবদ্ধ করার জন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাই এবং এই বিষয়টাই ফাইনালি সিদ্দিকুল্লাদের পথে নামাবে, পথে বসাবে, আর মন্ত্রী থাকা হবে না।
কোথাও গিয়ে বিলম্বিত বোধোদয় নাকি সম্পূর্ণটাই একটা গিমিক? অর্থাৎ কোথাও গিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীরা তারা যে মন্তব্য করেছেন তার প্রেক্ষিতে গিয়ে সমালোচকরা এবং সচেতন নাগরিক তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এতদিন চুপ কেন? আর যদি চুপই ছিলেন, তার পরবর্তী সময় যখন তার বক্তব্য সামনে আসে তখন তিনি এদিক ওদিক করে যে মন্তব্যগুলো সামনে রেখেছেন তাতে আলটিমেটলি অর্থাৎ তাতে কোনো রকম ভাবে যে সংখ্যালঘু হিন্দুদের ওপরে যে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে কি সোচ্চার হতে দেখা গিয়েছে? যদি তাই হয় তাহলে কঠোর পদক্ষেপ, যদিও একদিকে তিনি বলছেন সম্পূর্ণভাবে অভ্যন্তরীণ বিষয় বাংলাদেশের, আবার উপরন্তু তিনি বলছেন যে যে ঘটনা ঘটেছে তাতে সবটাই অশিক্ষার কারণে, অর্থাৎ অশিক্ষিতরা তারা এই সন্ত্রাসের সঙ্গে জড়িত রয়েছে। আরও একবার সিদ্দিকুল্লাহ চৌধুরীর সেই মন্তব্য আপনাদের সামনে।
আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ সাহেব, একটা বিষয় বলুন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে তার জন্য দায়ী কারা?
শিক্ষা দেয় কিভাবে কেন আক্রান্ত হলেন আমি তো বুঝতে পারছি না। যারা আক্রমণ করেছেন ঠিক কাজ করেন, ইসলামের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। মারা।
ইসলামের সঙ্গে তাদের কোনো যোগ নেই, একমাত্র অশিক্ষার কারণেই এই সন্ত্রাসী হামলা চলছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে, মন্তব্য সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে মন্তব্য তার প্রেক্ষিতে আপনার প্রতিক্রিয়া নেব, কি বলতে চাইবেন?
না, সে তো ঠিকই, কোনো ধর্মই তো কখনো শেখায় না যে অপর ধর্মের বা অন্য বিশ্বাসীর উপর আক্রমণ করো। সেটা ইসলামও শেখায় না, হিন্দু ধর্মও শেখায় না। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে এই ধর্মের আড়ালে কিছু অশিক্ষিত মানুষ থাকেন যারা মৌলবাদী, তারা ধর্মের আবরণটাকে ব্যবহার করে অপরের উপর আক্রমণ করেন। তাই বারে বারে আমরা ভারতবর্ষে দেখেছি যারা মনীষা, তারা ওই হিন্দুদের মধ্যে এই মৌলবাদ বা মুসলমানদের মধ্যে মৌলবাদের বিরুদ্ধে তীক্ষ্ণ মন্তব্য করেছেন। শ্রী স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, কার নাম না করবো, সকলেই। তো এইরকম ভাবে প্রত্যেক মানুষেরই উচিত যে নাগরিক অধিকার, মানবিক মানবিক অধিকার রক্ষা করতে হবে, সেটা সব মানুষের সমান। ভিন্ন মত থাকাটাই কিন্তু সমাজের পক্ষে ভালো, একমত হওয়াটা কখনো কোনো সমাজের পক্ষে মঙ্গলদায়ক হয় না। সেই জন্য সব দেশের মানুষকেই বুঝতে হবে যে ভিন্ন মতের মানুষকে রক্ষা করো। বাংলাদেশে আজকে একটা মৌলবাদী উত্থানের ঝোঁক দেখা দিচ্ছে, তবে আশার কথা, ইতিবাচক কথা যে সেখানেও কিন্তু মানুষ প্রতিরোধে রুখে দাঁড়াচ্ছেন। সুতরাং সেখানে এই মৌলবাদী প্রবণতাকে রোধ করতে হবে এবং গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে যে মৌলবাদী প্রবণতা আছে তার বিরুদ্ধে সকলকে সহমত হয়ে লড়তে হবে। এটা সুস্থতার লড়াই, গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম সাংসদ তথা আইনজীবী, তিনি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।